আসসালামু আলাইকুম, welcome করছি দি ইমরান শো থেকে। অন্যান্য ধর্মাবলম্বীরা যারা শুনছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার প্রথম টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ সাঁইত্রিশ রানে হেরে গেছে। প্রথমে লিটন কুমার দাস আর তাওহীদ হৃদয় যেভাবে জুটি বেঁধে খেলতেছিল, মনে হচ্ছিল বাংলাদেশ আজকে পাকিস্তানকে হারিয়ে দিবে। কিন্তু লিটন কুমার দাস আউট হওয়ার পর তাওহীদ হৃদয় আউট হয়ে গেল। তারপর আবার বারবার কিছুক্ষণ নিয়মিত বিরতিতে উইকেট পড়ার পর বাংলাদেশ পাকিস্তানের কাছে সাঁইত্রিশ রানে হেরে গেল এবং পাকিস্তান এক শূন্য ব্যবধানে সিরিজে এগিয়ে গেল। বাংলাদেশ যেভাবে দুর্দান্ত শুরু করেছিল বোলিংয়ের সময়, সেভাবে সেই ধারাটা তারা রাখতে রাখতে পারেনি। বাংলাদেশ পাকিস্তানকে প্রথমেই দুই ওভারে পাঁচ রানে দুই উইকেট নিয়ে নিয়েছিল, কিন্তু সেটা পাকিস্তানের পরবর্তী ব্যাটসম্যানরা এসে তারা প্রায় দুইশো এক রান করে ফেলেছে। সেক্ষেত্রে প্রায় সব বোলারই মার খেয়েছে বলতে গেলে। এর মধ্যে রিশাদ হোসেন তিনি চার ওভারে পঞ্চান্ন রান দিয়ে এক উইকেট নিয়েছে। প্রায় সব বোলারই অনেক বেশি রান দিয়ে খরচ করে ফেলেছে। প্রথম দিকে যেভাবে চেপে ধরেছিল কিন্তু তারা সেটা ধরে রাখতে পারেনি। এখন ব্যাটিংয়ে নামার পর তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন ভালোই শুরু করেছিল, কিন্তু তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন শুরু ভালো শুরু করার পরেও তারা আস্তে আস্তে নিয়মিত বিরতিতে উইকেট হারায় এবং বাংলাদেশ হারার পর্যায়ে চলে যায়। এক পর্যায়ে মনে হচ্ছিল লিটন কুমার দাস এবং তাওহীদ হৃদয় যেভাবে ব্যাট করতেছিল, বাংলাদেশ আরো কিছুক্ষণ এভাবে ব্যাট করতে পারলে তারা পাকিস্তানকে একটা লড়াই করতে পারবে এবং পাকিস্তানের জয়ের কাছাকাছি চলে যেতে পারবে। কিন্তু আসলে সেটা হয় নাই। পাকিস্তান পাকিস্তানের বোলাররা নিয়মিত বিরত উইকেট নিয়ে বাংলাদেশের চেপে ধরেছে এবং শেষমেশ বাংলাদেশকে বিশ ওভারের আগে অল আউট করে দিয়েছে। সেক্ষেত্রে এখন বোলারদের উপর দায় আছে, তারা এত বেশি রান প্রথম দিকে চেক দেওয়ার পর এত বেশি রান দিয়ে ফেলেছে। তেমনি ব্যাটসম্যানরাও ভালো শুরু করার পরও তারা ঠিকমতো ব্যাটিং করতে পারেনি এবং দলের প্রয়োজনে অবদান রাখতে পারেনি। লিটন কুমার দাসের অধিনায়ক হিসেবে প্রথম সিরিজটা খারাপ গেল। এই পাকিস্তান সফরে এসে পাকিস্তানের সাথে প্রথম ম্যাচটাও অনেক খারাপভাবে বাজেভাবে হেরে গেল। এখন দেখা যাক সামনের দ্বিতীয় টি টোয়েন্টিতে লিটন কুমার দাসের দল বাংলাদেশ কিভাবে কিভাবে ঘুরে দাঁড়াতে পারে এবং পাকিস্তানের সাথে এক এক সমতায় ফিরে আসতে পারে কিনা সেটাই দেখার বিষয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।